নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে। স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে। কী কী লাগছে আমি বলে দেব। প্রথমে লাগবে আমার কাতলা মাছ, লবণ হলুদ তো আছেই, সর্ষে, পোস্ত আর মেথি। বাকিটা আমি করতে করতে দেখিয়ে দেবো। চলুন তাহলে মাছগুলোকে ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। সবার প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি ম্যারিনেট হতে রেখে দেবো। এই রান্নাটি গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। মাছে ভাতে বাঙালি, একটু স্বাদ বদল করলে অপূর্ব লাগে। বাঙালিদের মাছ ছাড়া চলে না, সবাই জানেন। সবার প্রথমে শুকনো কলায় সাদা কালো সর্ষে হাফ চামচ, পোস্ত হাফ চামচ আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে আমি মিক্সারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এবার আমি এটা মিক্সারে আমি গুঁড়ো করে নেব। এরকমভাবে আমি মিক্স করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো ভাজার জন্য সর্ষের তেল। বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল সুন্দর গরম হয়ে গেছে, মাছগুলো আমি এবারে ডুবো তেলে ভেজে নেব। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই একই তেলে দিয়ে দেবো সামান্য মেথি ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই ফোড়নটা এই মাছের স্বাদটা দ্বিগুণ করে দেয়, অপূর্ব খেতে হয়। এবারে দিয়ে দেবো জল। ঝোলটা যেমন রাখবেন তেমন জল দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো এবারে দিয়ে দেবো।
শুধু পেঁয়াজ, রসুন, আদা এসব দিয়ে রান্না না খেয়ে কখনো কখনো এরকমভাবে স্বাদ বদল করবেন, অপূর্ব লাগবে। দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের পাতলা ঝোল ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নামানোর আগে দিয়ে দেবো সর্ষে পোস্ত, আগে যে বেটে রেখে দিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। তাহলে দেখলেন তো কত সহজে বানানো হয়ে গেল আমার আজকের কাতলা মাছের ঝোল। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আমার আজকের এই ভিন্ন স্বাদের কাতলা macher recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।